নয় মে থেকে বুধকে সঙ্গে নিয়ে ভাগ্যের খেলা ঘোরাবেন শনিদেব। একগুচ্ছ রাশির বাম্পার লাভ মেষ রাশি, বৃষ রাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মে মাসে একাধিক গ্রহের অবস্থানে পরিবর্তন রয়েছে, আর তার মধ্যে বুধ আর শনির বিশেষ অবস্থানে তৈরি হতে চলেছে এক বিশেষ যোগ। নয় মে রাত দশটা আটান্ন মিনিটে শনিদেব আর বুধ একে অপরের সঙ্গে বিশেষ এক অবস্থানে থাকতে চলেছে। তার ফলে বহু রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। সেই দিন বুধ আর শনি একে অপরের সঙ্গে তিরিশ ডিগ্রি কোণে অবস্থান করতে চলেছেন। তৈরি হবে দ্বিদাস যোগ, বলছে জ্যোতিষমত। তুলা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় ছাত্ররা ভালো ফল লাভ করবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয় থেকে দূরে থাকুন। এই রাজযোগ তুলা রাশির জাতকদের জন্য শুভ ফল বয়ে আনবে। ব্যক্তিটি একটি অনুকূল জীবনযাপন করবে, দীর্ঘদিন ধরে চলমান সমস্যার অবসান ঘটবে। প্রতিপক্ষের উপর আধিপত্য বিস্তার করবে। কর্মক্ষেত্রে মানুষের আধিপত্য বৃদ্ধি পাবে। চাকরিতে করা কঠোর পরিশ্রমের ফল মিলবে। মকর, সন্তানের প্রগতিতে আনন্দ পাবেন। দূরে কোথাও যেতে পারবেন। সব দিক থেকে সাফল্য পাবেন। মকর রাশির জাতক জাতিকাদের জন্য দ্বিদাস যোগ খুবই শুভ প্রমাণিত হতে পারে। স্থানীয়দের বাড়িতে ভালো পরিবেশ থাকবে। ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন। পরিবারের সাথে আপনার সময় ভালো কাটবে। উচ্চশিক্ষা সম্পর্কিত পরীক্ষায় শিক্ষার্থীরা সাফল্য পেতে পারেন। কুম্ভ, কুম্ভ রাশির জাতকদের জন্য দুই হাজার পঁচিশ সালে বুধশনির দ্বিদ্বদশ যোগ খুবই অনুকূল প্রমাণিত হতে পারে। ব্যক্তিটি সর্বদিক থেকে সাফল্য পাবে। বন্ধুদের সাথে ভালো সময় কাটাবে। জীবনে সুখ আসবেই। এটি সাড়ে সতীর শেষ পর্যায়ে। এমন পরিস্থিতিতে জীবনের সমস্যাগুলি এখনই শেষ হতে পারে। নয় মে থেকে বুধকে সঙ্গে নিয়ে ভাগ্যের খেলা ঘোরাবেন শনিদেব। একগুচ্ছ রাশির বাম্পার লাভ মেষ রাশি, বৃষ রাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মে মাসে একাধিক গ্রহের অবস্থানে পরিবর্তন রয়েছে, আর তার মধ্যে বুধ আর শনির বিশেষ অবস্থানে তৈরি হতে চলেছে এক বিশেষ যোগ। নয় মে রাত দশটা আটান্ন মিনিটে শনিদেব আর বুধ একে অপরের সঙ্গে বিশেষ এক অবস্থানে থাকতে চলেছে। তার ফলে বহু রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। সেই দিন বুধ আর শনি একে অপরের সঙ্গে তিরিশ ডিগ্রি কোণে অবস্থান করতে চলেছেন। তৈরি হবে দ্বিদাস যোগ, বলছে জ্যোতিষমত। তুলা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় ছাত্ররা ভালো ফল লাভ করবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয় থেকে দূরে থাকুন। এই রাজযোগ তুলা রাশির